নমস্কার, আজকে বলো কুম্ভ রাশি সেপ্টেম্বর মাসটা কেমন যাবে। সেপ্টেম্বর মাসটা কেমন যাবে তার আগে চলুন জেনে নিই গ্রহ রাশির সিচুয়েশন। রাহু বসে আছে সেকেন্ড হাউসে এবং বৃহস্পতি বসে আছে ফোর্থ হাউসে, মঙ্গল বসে ফিফথ হাউসে, বুধ বসে আছে সিক্স হাউসে, সূর্য বসে সপ্তম হাউসে, শুক্র এবং কেতু জুতি তৈরি করে বসে আছে আপনার এইট হাউসে। এই শুক্র আবার চলে যাবে তুলা রাশিতে, আপনার মঙ্গল চলে যাবে, বুধ চলে যাবে, বুধ চলে যাবে সিংহ রাশিতে, সিংহ রাশিতে আবার কন্যা রাশিতে, সূর্য চলে যাবে সিংহ রাশিতে কন্যা রাশিতে। এই সিচুয়েশনে এটা যে প্রত্যেক মাসেই এই তিনটে গ্রহ চারটে গ্রহ ট্রানজিট হয়। এই সিচুয়েশনে এই মাসটা আপনার কেমন যাবে? যেহেতু আপনার ধনভাবে অর্থাৎ সেকেন্ড হাউসে রাহু বসাচ্ছে, তার জন্য কিন্তু আপনার কোনো কারণে ইনফেকশন, ডিজিজ বা কোনো কিছু কামড়ে দিতে পারে, তার জন্য আপনার কিন্তু পোকামাকড় কাটাতে কোনো কারণে চোট আঘাত লাগতে পারে। এবং যেহেতু আপনার বুধ মানে ফিফথ হাউস আর সিক্স হাউস দু জায়গাতে দু জায়গায় কভার করবে, অর্থাৎ সেভেন্থ হাউসে কভার করবে, তার জন্য আপনি মাতুলালয় থেকে কোনো গিফট পেতে বা মাতুলালয় থেকে কোনো গুড নিউজ পেতে পারেন যারা। এবং শুক্রকেতু যেহেতু অষ্টমে বসে আছে, হঠাৎ মানে কারোর মধ্যে আপনার ধনলাভ হবে, কোনো ব্যক্তিতে আপনি পুরনো কোনো কাজের অফার পাবেন বা কোনো কোনো কাজের সলভ হয়ে যাবে এবং আপনার পার্টনার কোনো গুড নিউজ পেতে পারেন। যেহেতু শুক্রকেতু কম্বাইন্ড হয়ে বসে আছে আপনার, তার জন্য আপনার গুপ্ত মানে অষ্টম হাউসে বসে আছে, গুপ্ত রোগ হতে পারে, গুপ্ত জায়গায় কোনো ইনফেকশন হতে পারে এবং বাজে কোনো যোগাযোগ বা বাজে কোনো রিলেশন এসে যেতে পারে। চলে আসি আর্থিক জায়গাটা, আপনার ধনলাভ হবে। আপনি যে ডিল করার প্ল্যান করছে সেটি অর্থাৎ কোনো চুক্তি এই সময় কিন্তু করতে হয়, সে ডিলটা সাকসেস হবে। পঁচিশ তারিখ পর্যন্ত মানে মাসের প্রথম দিনে পঁচিশ তারিখ পর্যন্ত সময়টা আপনার ভালোই হবে। আটকে থাকা অর্থ পাবেন, এমন কাজ করবেন যেখানে মানে যে কাজে আপনি হাতে সে কাজে আপনি প্রপার রেজাল্ট পাবেন, অর্থাৎ রেজাল্টটা ভালো হবে। ফ্যামিলির জন্য কিন্তু একটু অর্থের জায়গাটা একটু খরচ হতে পারে এবং আপনার কোনো জিনিস চুরি বা লস হয়ে যেতে পারে। ফ্যামিলি জায়গাটা বলি, বৃহস্পতি যেহেতু ফোর্থ হাউসে, এইটাও কিন্তু আপনার জন্য যদি আপনার নিজের বাচ্চাদের বৃহস্পতি ভালো থাকে যথেষ্ট ভালো ফল দেবে। মাঙ্গলিক কোনো কাজ হতে ফ্যামিলিতে, আপনি তীর্থযাত্রা করতে হয়, গুরু দর্শন হতে পারে, ইলেকট্রিক্যাল কোনো আইটেম বা কোনো আপনার দামি কোনো ইলেকট্রিক্যাল আইটেম কিনতে পারে, সেটার জন্য খরচ হতে পারে। কুড়ি তারিখের পর থেকে একত্রিশ তারিখ পর্যন্ত কোনো জায়গায় আপনি ঘুরতে যেতে পারেন। আপনার শরীর স্বাস্থ্য নিয়ে বলি, যেহেতু সূর্য শনি সমসপ্তম দৃষ্টি রয়েছে, পনেরো তারিখ পর্যন্ত কিন্তু শরীরটা নিয়ে একটু আপনার ডিস্টার্ব হতে পারে এবং কোনো কারণে আপনার প্রেশার বা সুগারটা একটু বেড়ে যেতে পারে, কোনো অনেক কোনো প্রবলেম ভুগতে পারেন, হাত পা ব্যথা হতে পারে, বাবা মার সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, বাবা মার শরীরটা একটু ডিস্টার্ব হতে পারে, কোনো কারণে আপনার চোট হওয়ার লাগতে পারে। ষোলো তারিখের পর থেকে কিন্তু সময়টা অনেকটা আপনার বেটার হবে এবং সংসার আস্তে আস্তে শান্তি এবং মানসিক শান্তি আপনি পাবেন। যদি আপনি বিয়ে মানে বিবাহিত হন এবং সন্তান থেকে থাকে, সন্তান দেখবেন পড়াশোনার কনসেন্ট্রেশন অভাব হবে, আপনার সাথে বনিমানোর অভাব হবে এবং রাগ জেদটা বেড়ে যাবে, সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব, অ্যালার্জি, পেটের প্রবলেম এবং আপনার মা বাড়ি থেকে বা মাতুলালয় থেকে কোনো হয়তো কোনো গিফট পেতে পারে আপনার সন্তান।
কাজটা আনসাকসেস, কোনো কাজ সব সহজে সাকসেস পায় না, সন্তান বড় হয়ে থাকে এবং রেজাল্টটা হয়তো একটু রেজাল্টটা খারাপ হয়ে পড়াশোনার প্রতি মন বসবে না, স্ট্রাগল লাইফ হবে। কোনো যদি গাড়ি চালিয়ে থাকে বা কোনো টু হুইলার বা ফোর হুইলার যে ইউজ করে থাকে, অবশ্যই তাকে সতর্ক থাকতে বলে, কোনো কারণে ট্রাফিক কেস বা পুলিশ কেস খেতে পারে। পেটের প্রবলেম, ফুড পয়জন, এই ধরনের প্রবলেম, ইএনটির কোনো প্রবলেম হতে পারে। আপনি নিজে যদি কুম্ভ রাশির বিদ্যার্থী হয়ে থাকেন, আপনার লাভ পার্টনার সাথে আননেসেসারি বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন এবং ফ্রেন্ডের সাথে কোনো বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন। চোট আঘাত লাগতে পারে, স্থান পরিবর্তন হবে, ইএনটি বা হেলথের প্রবলেম হবে। যদি আপনি চাকরি করে থাকেন, পনেরো তারিখ পর্যন্ত নতুন কোনো কাজের অফার বা নতুন কোনো প্রমোশন আপনার আসবে এবং আপনার কাজের জায়গায় বা অফিসে আপনার কথা সবাই মানবে। কর্মের জায়গায় আপনার যথেষ্ট সুনাম তৈরি হবে, কর্মের জন্য বাইরে যেতে হতে পারে, সম্মান অ্যাওয়ার্ড আপনি পাবেন, নতুন করে জব পেতে পারেন। আপনি যদি ব্যবসা করে থাকেন, ব্যবসার জায়গাটা এই সময় কোনো রিনোভেশন বা কোনো ইন্টেরিয়ার কোনো কাজ করতে আপনার খরচ হবে এবং আপনাকে কুড়ি তারিখ পর্যন্ত আপনার এক্সট্রা ইনকাম হবে। কুড়ি তারিখ পর্যন্ত ইনকাম যারা যথেষ্ট ভালো দেখে যারা ব্যবসা করছেন, একুশ তারিখের পর থেকে কিন্তু আপনার ইনকাম যারা একটু পড়ে যাবে এবং টেনশন বাড়বে এবং খরচ বাড়বে। দাম্পত্য লাইফ বলি, আপনার পার্টনারের সাথে কোনো কারণে বাদ বিবাদে জড়িয়ে পড়তে পারেন, ছোটোখাটো কোনো অশান্তির মধ্যে জড়িয়ে পড়তে পারেন, বিশেষ করে নিজেদের স্বামী স্ত্রীর মধ্যে। এবং পার্টনার কোনো সরকারি যোজনা বা বাবা মার থেকে কোনো লাভ পাবে। কেরিয়ার, পার্টনার কেরিয়ার যথেষ্ট ভালো থাকে, কিন্তু পার্টনার প্রচুর টেনশনে ভুগবে এবং আপনার দুজন হয়তো একসাথে তীর্থযাত্রা করতে পারে। এটা কিন্তু একটা ওভারঅল আপনার ডিসকাশন প্রেজেন্ট করলাম আমি। ভালো লাগলে অবশ্যই লাইক করে সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করবেন, আর যতবার লোকের শেয়ার করবেন, যদি আমার সাথে যোগাযোগ করবেন অবশ্যই আমার বুকিং নেওয়া ফোন করে eight nine one zero nine seven double three two five nine four double three nine six zero one zero six. নমস্কার, ভালো থাকবেন।